আসসালামু আলাইকুম, welcome to my cycle blog. এটা তো আর মোটো ব্লগ হবে না, তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা রাইডে বেরোইছি ভোর পাঁচটা চোদ্দো মিনিটে, I mean ফজরের নামাজ পড়েই আমি রওনা দিছি maowa bridge এর নিচে। তো maowa bridge এর নিচে প্রায় এবারে ধরা যায় যে পঁয়তাল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কি পঞ্চাশ কিলোমিটার সব কিছু মিলাইয়া। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় নয়টা চল্লিশ মিনিটেই, কি বাস রে ভাই, আমি প্রায় নয়টা চল্লিশ মিনিটেই maowa bridge এ, পদ্মা সেতু bridge এ bridge এ আসতে পারছি। আমি আসছি নারায়ণগঞ্জ চাষাড়া থেকে মুন্সিগঞ্জ মুক্তারপুর bridge হয়ে লৌহজং বালিগাঁও এটা ধরে তারপর আমি আসছি এখান দিয়ে ভিতর দিয়া। তো এখন আমার ঘোরা শেষ। তো আমি আবার দুইটা চোদ্দো মিনিটে ওই পদ্মা সেতু bridge থেকে আমি আবার রওনা দিছি এই নারায়ণগঞ্জ চাষাড়ার উদ্দেশ্যে। তো আসার সময় ব্লগিংটার সেট আপটা নিয়ে আসছিলাম, কিন্তু করা হয় নাই। তো এখন যাওয়ার সময় ট্রাই করতেছি একটু করার, দেখি কতটুকু হয় কিনা। আর আসার সময় তিনবার বৃষ্টিতে ভিজা লাগছে, অবশ্য ভিজি নাই, বৃষ্টি পড়ছিল কিন্তু ভিজি নাই। আর এখন আচ্ছা এদিক দিয়ে তো আবার একটা সেতু আছে, এটা তো ওঠাটা খুব টাফ। আর এই যে রাস্তায় দেখতেছেন যে পানিগুলো জমে, এই জমার কারণে কিন্তু রাস্তাগুলো বেশি নষ্ট। এখানে অবশ্য একটা ড্রেন আছে, অনেক জায়গায় এই ড্রেনগুলো একদমই পুরো বাজে হয়ে গেছে, নষ্ট। জি একটু ভাই, শ্রীনগর কি সোজা? আমি এখন যাবো শ্রীনগর হয়ে। তো আসলে এটাই প্রথম আমার এই এত বড় একটা সড়কে সড়কে রাইড করা। অবশ্য cycle নিয়ে এ আমার আজকে রাইডটা সম্পূর্ণ হলে একশো কিলোমিটার হবে অলমোস্ট। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ক্যামেরা যে কী সব আসে এগুলা। আর পরিবেশটা আসলে অসাধারণ, অসাধারণ। এখন যদি বৃষ্টি আসে, এ রে হানিফ মামুন ভাই একটু ধর্ম, একটু ধরতে চাইলাম, ধরতে দিল না। উফ, খুব কষ্ট হয়ে যেতেছে আসলে। আবার বৃষ্টিও নামতেছে। আমার cycle তো আবার গিয়ার cycle, যাই আস্তে আস্তে।
দেখি কতটুকু যাওয়া যায়। প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার এখনও চাষারা। এই bridge টা উঠলে অনেকটা স্বস্তি পাওয়া যাইব। কথাও ঠিক মতো বলতে পারতাছি না। উফ, একটু অটো আসলে তো হইতো। cycle আবার ডিস্টার্ব ডিস্টার্ব this না ভাই, ভালো। আর এই cycle টার বিষয় যদি বলি ভাই, cycle টা দুর্দান্ত একটা সার্ভিস দিতেছে। মানে আসছি যে কোনো দুর্বলতা বা হয়রানি কাজ করে নাই। উফ, আর পারা যেতেছে না। মুন্সিগঞ্জের এদিকে বাড়িগুলো যা সুন্দর। এই তো আর একটু এসে পড়ছি। আল্লাহু আকবার। উফ, এটাই আমার সর্বোচ্চ রাইট। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তাটা অনেক ফাঁকা। এই যে এই যে আর এক টেসলা কোম্পানির মালিক আইছে। এই রাস্তায় যদি অটো রং সাইডে চলে ভাই, অ্যাক্সিডেন্ট হলে কেউ বাঁচবে না। লেখা আছে সর্বোচ্চ গতি চল্লিশ কি আশি, কিন্তু গাড়ির গতি একশো বিশের নিচে নাই। বৃষ্টি পড়ছে দেখে একটু গতিটা কমাইছে, কিন্তু একশো বিশে একশো একশো বিশের নিচে গাড়ি চলে না এই রাস্তায়। উফ, পুরোই হয়রান লাগতেছে। কিন্তু এই ওয়েদারটা আর বাতাসটা এর অতুলনীয় ভাই। আর ঘোরার জন্য তো আমরা শুধু অজুহাত খুঁজি, আমার এইটা নাই এইটা নাই। আমিও একসময় খুঁজতাম, এখন আমি একাই কক্সবাজার যাই, একাই নেত্রকোনা যাই, অজুহাত দেওয়ার কোনো সুযোগ নাই। উফ।